আমরা আজকাল তো প্রকৃতি তত্ত্বকেই ভুলে গেছি, যদিও আমাদের প্রকৃতি থেকেই সৃষ্টি। এখন এক অদ্ভুত প্রকৃতির মাঝখানে বসে আছি। কেন বসে আছি, কি কারণে বসে আছি, তার একটাই উদ্দেশ্য। আমার যেমন একটি উদ্দেশ্য, প্রত্যেকের জীবনেরই তেমনই একটি মুখ্য উদ্দেশ্য আছে, বেঁচে থাকা। কিভাবে বেঁচে থাকা? সুস্থভাবে বেঁচে থাকা। কিন্তু আমরা কি সত্যি সুস্থভাবে বেঁচে রয়েছি? না, তা নেই। অধিকাংশ মানুষই হাত উঁচু করে বলবেন, না, আমরা সুস্থ নেই। তাহলে সুস্থ থাকবো কিভাবে? তার মূল মুখ্য বিষয় বা উপাদান কি? কিভাবে আমরা সুস্থ থাকতে পারি? দেখুন, এই বিশ্বজগৎ পঞ্চভৌতিক উপাদানে সৃষ্টি হয়েছে। ক্ষিতি, অপ, তেজ, মারুত, বোম। আমরা পেছনে দেখতে পাচ্ছি আকাশ তত্ত্ব। আপাত দৃষ্টিতে এটা দেখা যাচ্ছে আকাশ, কিন্তু বাস্তবিক আকাশের কোনো অস্তিত্ব নেই। আকাশ মানে শূন্য বিষয়বস্তু। যেমন আমাদের বডিতে আকাশ তত্ত্ব রয়েছে, অধিকাংশ মানুষই জানেন না সেই আকাশ তত্ত্ব কীরকম। ঠিক আছে, জল, মাটি, বায়ু, অগ্নিতত্ত্ব দেখাতে পারেন, কিন্তু আকাশতত্ত্ব দেখাতে পারেন না। এই আকাশতত্ত্ব হচ্ছে শরীরের যে স্পেস, অর্থাৎ শূন্য ফাঁকা স্থান, ওটাকে আকাশতত্ত্ব বলা হয়। যাই হোক, এই আকাশতত্ত্বকে অস্বীকার করা যায় না। তবে যাই হোক, এখন আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। এই সুন্দরভাবে বেঁচে থাকার মূল বিষয়বস্তু কিন্তু সবুজাভ প্রকৃতি, বিশুদ্ধ অক্সিজেন। সম্প্রতি বিদেশের একজন বিজ্ঞানী, বিয়াল্লিশ বছরের একজন বিজ্ঞানী বা গবেষক, তিনি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তার বিয়াল্লিশ বছরের বয়স থেকে কমিয়ে বত্রিশ বছর বয়সে চলে এসেছেন। অর্থাৎ বয়সের জায়গাটা বিয়াল্লিশ রয়েছে বা বাহান্নই হয়ে গেছে, কিন্তু তার বয়সটা ফিরে এসেছে বত্রিশ বছরের মতো দেখতে, অর্থাৎ থার্টি টু ইয়ার্স লুকিং। সহজ কথায় একেবারে যুবক, একেবারে যুবক। তো কিভাবে এটা হলো? অর্থাৎ তিনি বেঁচে থাকার রসদ খুঁজবার চেষ্টা করেছিলেন। তিনি সমগ্র ইহ জাগতিক সংসারের যে টেকনোলজিক্যাল এরিয়া, কম বেশি যেটাই বলুন, সেখান থেকে খানিকটা তিনি দূরে চলে যান, যেখানে সম্পূর্ণ নিবিড় প্রকৃতি আচ্ছন্ন করে রেখেছে, অর্থাৎ সবুজা, বিশুদ্ধ অক্সিজেন এবং লোকালয়ের থেকে অনেক দূরে। তিনি সেখানে গিয়ে, সহজ কথা বলা যায়, ভারতীয় যে আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে চলা, অর্থাৎ খাদ্য খাবার যা কিছু আছে জীবনযাপনের ক্ষেত্রে একটি সহজ সুন্দর পরিচ্ছন্ন ফর্মুলাতে চলা।
ঠিক আছে, একটি নিয়মের ভেতরে চলা। টেকনোলজিক্যাল দুনিয়ার যে খাদ্য খাবার তার সাথে তিনি আপোষ করেননি, বরং সেটাকে দূরে রেখে প্রকৃতির মাঝখানে গিয়ে প্রকৃতির খাদ্য খেয়ে বেঁচে থেকেছেন। প্রকৃতি মানে সহজ কথায় বিশেষভাবে ফল, সবজি ইত্যাদি, যেগুলো তার শারীরিক কোষের বিবর্তন ঘটাতে পারে এবং সঞ্জীবনী শক্তি হিসেবে কাজ করতে পারে। এবং সবথেকে বড় কাজ করেছে বিশুদ্ধ অক্সিজেন। এই বিশুদ্ধ অক্সিজেন, বিশুদ্ধ খাবার এবং বিশুদ্ধ পরিবেশ সবকিছু মিলিয়ে ওনার কথন বচন সমগ্র ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণের ভেতরে রেখে প্রমাণ করে দেখিয়েছেন যে হ্যাঁ, নির্দিষ্ট বয়সকে ধরে রাখা সম্ভব, অর্থাৎ বয়সকে আবার কমানোও সম্ভব। বয়স কমানো মানে বয়স তো বাড়বেই, কিন্তু তার লুকিংটা একটি জায়গায় থাকবে। এটা আমাদের ভারতীয় যোগশাস্ত্রে, সরদা শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে, আয়ুর্বেদিক সিদ্ধান্তের দর্শন অনুসারে এটা সম্ভব। এই জন্যে এখন প্রকৃতির মাঝখানে বসেছি। কার না বাঁচবার স্বাদ রয়েছে? অনেকে প্রশ্ন করবেন, তাহলে কি আপনি বাঁচবার আশায় এখানে বসে রয়েছেন সবকিছু ছেড়ে দিয়ে? না, বাঁচবার অর্থটা অনেক প্রকারের হতে পারে। বিশ্বজগতের সঙ্গে বেঁচে থাকা, ব্যক্তিকেন্দ্রিক হয়ে বেঁচে থাকা, কেউ আবার জেলের ভেতরে আছে সেখানে বেঁচে থাকা, কেউ স্বার্থপরের মতো বেঁচে আছে সেটা বেঁচে থাকা, কেউ দেশ দশের জন্য প্রাণ বাজি রেখে প্রাণ দিয়ে চলে গেছেন সেটাও বেঁচে থাকা। সাহিত্য, নোবেল, দর্শন, গল্প, কথা, সিনেমা, চিত্র, যা কিছু বলুন, যার মাধ্যম দিয়ে অনেকে বেঁচে আছেন, এটাও বেঁচে থাকা। সত্যিকারের বেঁচে থাকা হচ্ছে ভগবত জীবনযাপনের ভেতর থেকেই বেঁচে থাকা। অধিকাংশ মানুষ হাত উঁচু করে বলবেন, হ্যাঁ আমরা তো ভগবত জীবনযাপন করছি, সুতরাং আমাদের বাঁচাটা সঠিক বাঁচা। এখন সেটাকে কে বলে দেবে যে এটা সঠিক ভগবত জীবনযাপন? ভগবত জীবনযাপনের কথা বললে সেখানে কিন্তু অন্যরকম সংজ্ঞা, অন্যরকম উপাদান, অন্য অন্যরকম উপকরণ চলে আসবে, ধরা পড়ে যাবে তখন ভগবত জীবনযাপন কাকে বলা হয়। আমাদের প্রাচীন দর্শনের অর্থাৎ ভারতীয় বৈদিক সিদ্ধান্তের দিকে যদি আমরা তাকাই, প্রাচীন সভ্যতার দিকে তাকাই, তাহলে যে ভগবত জীবনযাপন সেটা ছিল সম্পূর্ণ তন্ত্র মিশ্রিত, সম্পূর্ণ আয়ুর্বেদিক সিদ্ধান্তের সঙ্গে সম্পৃক্ত এবং সঙ্গে সঙ্গে সরোদয় শাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, যা কিছু বলুন, এসব কিছুর সাথে সম্পর্ক ছিল। খাদ্য, খানা পিনা যা কিছু বলুন, তাই নিয়েই ছিল আমাদের সত্যিকারের জীবন জিনা। কিন্তু সেগুলো আমাদের কাছে এখন গৌণ বিষয়। এখন আমাদের কাছে হয়ে উঠেছে এমন টেকনোলজিক্যাল দুনিয়ার কিছু কম্পোজিশন, অবজেক্টস মুখ্য হয়ে উঠেছে, যেগুলো সত্যিকারের আমাদের ভগবত জীবনযাপনের নামে বেঁচে থাকা তো দূর কি বাত, ভগবত জীবনযাপনটাই হচ্ছে না।
সুতরাং প্রশ্ন এসে যাচ্ছে। তাই প্রকৃতির মাঝখানে যতক্ষণ আপনি নিজেকে সময় দিয়ে রাখবেন, অর্থাৎ নিজেকে সময় দেবেন, অর্থাৎ প্রকৃতির কাছে নিজেকে একটু তুলে ধরবেন, প্রকৃতির সঙ্গে থাকবেন, জড়িয়ে থাকবেন, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করবেন, তাহলে সত্যিকারের বাঁচা আপনার ভেতরে প্রবাহিত হবে সঞ্জীবনী শক্তির রূপে। আপনি বেঁচে থাকবেন, সে যতদিনই থাকুন সুস্থ সুন্দর থাকবেন। কিন্তু আজকের দিনে টেকনোলজিক্যাল দুনিয়াতে, ইন্টারনেটের দুনিয়াতে সুন্দরভাবে বেঁচে থাকা বহুত কঠিন। কারণ আমি এখানে যেখানে বসে আছি তার অদূরেই কিন্তু ইন্টারনেটের অনেক জিনিস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আপাতত আমার ব্যাকওয়ার্ডে বা আশেপাশে যেটা দেখা যাচ্ছে সবুজ বনানী, সুন্দর পরিবেশ। সত্যিকার অর্থে এখানে যে হাওয়াটা নিচ্ছি, মনে হচ্ছে এত সুন্দর বিশুদ্ধ হাওয়া কতদিন নেয়নি। কারণ আমাদের লোকালে যাতায়াত করতে হয়, বিভিন্ন স্থানে যেতে হয়, সব কথায় একটু শহরের পরিবেশে বেশিক্ষণ সময় দিতে হয়। এখানেই হয়ে যাচ্ছে সবথেকে বড় অমিল, সবথেকে বড় গড়মিল। সেই কারণে আমি বলবো যে যারা সত্যিকারের বেঁচে থাকতে চান তারা ইন্টারনেটের দুনিয়া থেকে একটু বেরিয়ে জীবনের চব্বিশ ঘন্টার অর্থাৎ একদিনের সময়ের ভেতরে চার ঘন্টা তিন ঘন্টা সময়কে বের করুন। কারণ আমরা অনেক সময় অনেকভাবে অনেক সময় নষ্ট করি। সেই সময়টাকে বাঁচিয়ে যদি প্রকৃতির মাঝখানে থাকার চেষ্টা করেন তাহলে মানসিক সুস্থতা কাজ করবে, শারীরিক সুস্থতা কাজ করবে, পরিবেশ সুন্দর হবে। সহজ কথায় আমাদের প্রাকৃতিক হয়ে উঠতে হবে, প্রকৃতির গুণকে গ্রহণ করবার চেষ্টা করতে হবে। সহজ কথায় ন্যাচারালি যেগুলো এসেছে, কৃত্রিম অর্থাৎ মানুষের সৃষ্টিতে যে ইন্টারনেটের যে ছোঁয়াটা এসেছে সেটা আমাদের একটু কন্ট্রোল করতে শিখতে হবে, তাহলে আমরা সুস্থ সুন্দর থাকতে পারি। যাই হোক, গাছ লাগানোর কথা এ পুনরায় আর কি বলবো, এখন তো গাছ লাগানোর অনেক অভিযান সমাজ মাধ্যমে আমরা দেখতে পাই, রক্তদান শিবির এরকম কিছু দেখতে পাই, কিন্তু সহজ কথায় পরিবেশকে সুন্দর রাখা যায় কিভাবে, এই প্রচেষ্টাটা আমাদের ভেতরে যদি আমরা একটু প্রযুক্তির সাপেক্ষে চিন্তা করি তাহলে অনেক কম। ঠিক আছে, এখানে আমি অনেক পাখিদের ডাক শুনতে পাচ্ছি। এই যে প্রাকৃতিক প্রক্রিয়া অনুসারে, প্রকৃতির নিয়ম অনুসারে পাখিরা ডাকছে, তাদের যে কুহুকু রব, পাখির যে কলতান, পাখির ডাক, পাখির সুর, বিশুদ্ধ হাওয়া বইছে এবং সবুজ প্রকৃতি অর্থাৎ সবুজ উদ্ভিদ, ইহার সাথে কিন্তু আমার ইন্দ্রিয়ের একটি অদ্ভুত সম্পর্ক তৈরি হচ্ছে। যেমন শ্রবণ ইন্দ্রিয়ের মাঝখান দিয়ে কিন্তু এই যে পাখির বিশুদ্ধ স্বর, পাখির যে বিভিন্ন ডাক, সুর, এগুলো একটি অদ্ভুত ছন্দময় প্রকৃতির সাপেক্ষে হয়েছে। এগুলো মানুষের সাথে একটি অদ্ভুত ইন্দ্রিয়জাত সম্পর্ক রয়েছে, যা মানুষের মস্তিষ্ককে শুদ্ধ করতে পারে, অনেক ক্লান্তিকে দূর করে দিতে পারে। আজকালকার দুনিয়াতে একটি রোগ বেরিয়েছে, সেটা হচ্ছে স্ট্রেস, অর্থাৎ সহজ কথায় মানসিক চাপ, শারীরিক চাপ, যাই বলুন। এবার দেখুন প্রকৃতির দিকে তাকিয়ে, আমি গাছের দিকে তাকিয়ে আছি, ভীষণ নিবিড় ঘন সবুজ। ওই সবুজাভ উদ্ভিদের যে সূর্য রশ্মির সাথে সম্পর্ক, আলোক তরঙ্গের খেলা, তা আমার চোখের সাথে কিন্তু এক অদ্ভুত সমন্বয় ঘটছে। বিশুদ্ধতা কাজ করছে, চোখের নির্মল স্বভাবটা ফুটে বেরোবে, আসবে ওই গাছেদের দিকে তাকালে। আপনি আকাশের দিকে তাকান, এই যে পঞ্চভৌতিক তত্ত্বের আকাশ তত্ত্বের কথা বলেছিলাম, দিনে অন্তত রাত্রিতে হোক, সন্ধ্যা বিকেলে হোক, খুব ভোরে হোক, আকাশের দিকে তাকান। যাদের পাকা বিল্ডিং রয়েছে, পাকা দালান বাড়ি রয়েছে, তারা ছাদের উপরে উঠে অন্তত আকাশের দিকে তাকানো প্র্যাকটিস করুন। দশ মিনিট পনেরো মিনিট তাকান। আকাশ এতটা বিস্তীর্ণ, আপনার হৃদয় বিস্তীর্ণ হবে। এখন আমরা নদী দেখতে পাই না, নদীর কূলে বসে থাকাটা আজকাল আমাদের ব্যস্ততার ভেতরে সময় হয়ে ওঠে না। নদীর দিকে তাকানো, নদীর কূলে বসে থাকা, নদীর কূলের ভাঙন দেখা, ইয়া আপনার জীবনের এক অদ্ভুত উত্থান পতনের সম্পর্ক এবং সহজ কথায় আপনার জীবনের একটি শান্তির সম্পর্ক তৈরি করে নদী। নদীর তরঙ্গ আপনার জীবনকে নদীর তরঙ্গ স্বপ্ন দেখাতে সাহায্য করে। আপনি অত্যন্ত বেদনাদগ্ধ, আপনার সেই হৃদয়ে একটি অদ্ভুত সরস পরশ নিয়ে আসে নদীর ঢেউ, নদীর জল। কিন্তু আমরা আজকাল এগুলোকে ভুলে যাচ্ছি। আমরা বড্ড বেশি এক কৃত্রিম যন্ত্রের মাঝখানে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছি, ফলে আপাত দৃষ্টিতে যেটা দেখতে পাচ্ছি আমরা আর কিন্তু সত্যিকারের অর্থে বেঁচে থাকতে পারছি না। তাই যে বিজ্ঞানীর কথা বলছিলাম যে তিনি এই জিনিসটা বুঝে ফেলেছেন বা আবিষ্কার করে ফেলেছেন, এটা কিন্তু আমাদের ভারতীয় ঋষি যোগীরা, আয়ুর্বেদিক ঋষি যোগীরা, সারদা শাস্ত্রের যোগী ঋষিরা এগুলো কিন্তু প্রমাণ করে দেখেছেন যে বিশুদ্ধ অক্সিজেন একটি মারাত্মক প্রভাব তৈরি করে আমাদের শরীরে। সুতরাং দিনের শেষে বা দিনের যে কোনো সময় আপনাকে একটু বিশুদ্ধ অক্সিজেন পান করবার জন্য সুন্দর পরিবেশের ভেতরে যেতে হবে, সুন্দর প্রকৃতির সঙ্গে সম্পর্ক রাখতে হবে বা প্রকৃতিকে তৈরি করতে হবে আবার নতুন করে, যে প্রকৃতি আমরা ধ্বংস করে ফেলেছি। আজকে বড্ড বেশি আধ্যাত্মিক জগতের কথা আমরা বলি, আধ্যাত্মিক জীবনযাপন করি, কিন্তু প্রকৃতি নিয়ে কজনের মাথা ব্যথা আছে? যদি সত্যিকারের অর্থে বলা হয় তাহলে কিন্তু অধিকাংশ মানুষ এদিকে দৃষ্টিগোচর করেন না, কারণ বিশুদ্ধ একটি প্রকৃতি আধ্যাত্মিকতাকে প্রসার বা বিস্তীর্ণ করতে সাহায্য করে, পরিধি বাড়াতে সাহায্য করে।
সেই জন্যে প্রকৃতি একটি মুখ্যতম বিষয়, তার ভেতরে তো সবুজাভ উদ্ভিদ এবং বিস্তীর্ণ আকাশ। যখন আপনি আকাশের দিকে তাকান, এই বিস্তীর্ণ আকাশের মতো আপনার হৃদয় অজ্ঞাতসারে দেখবেন এক অদ্ভুত নির্মল স্বভাব এবং বিশাল বড় পরিধির ভিতরে আপনার হৃৎপিণ্ডটা চলে যাচ্ছে। অর্থাৎ আপনার মনের যে সংকীর্ণতা, অনেক সংকীর্ণতাটা কেটে যায়। গাছের দিকে তাকাবেন, দেখবেন অনেক তরঙ্গ আপনার হৃদয়ের ভেতরে খেলবে। সৃষ্টির সৃষ্টিকর্তা যিনি, তাকে আমরা হয়তো দেখিনি অনেকে, কিন্তু কোথাও যেন অজ্ঞাতসারে প্রকৃতির মাঝখানে বা সবুজ উদ্ভিদের দিকে তাকালে বা পাতার হিল্লোল বা পাতা দুলছে, গাছপালার পত্র দুলছে, ওই দোলনের দিকে তাকালে যেন আপনার হৃদয় দুলে ওঠে, আর কোথাও যেন সৃষ্টিকর্তার সেই দোলন শক্তিটাকে আমরা উপলব্ধি করি। এগুলো অত্যন্ত গভীর হৃদয়াত্মক কথা। এগুলো আমরা দিনের পর দিন উপলব্ধি করেছি, আমি এখন উপলব্ধি করি, এখনো পর্যন্ত রাত্রির আকাশের দিকে তাকিয়ে থাকি যখন সময় হয়, কম বেশি সেটা তো আমি চেষ্টা করি। গাছের দিকে তাকালে মনে হয় তারা যে দুলছে, এরা আসলে দুলছে না, এক অদ্ভুত ছন্দে দুলে যাচ্ছে, কে যেন নাচিয়ে যাচ্ছে, এরা নেচে উঠছে, এরা কথা বলছে, গাছেরা কথা বলে দোলনের ভেতর দিয়ে, পত্র পল্লবের মাঝখান দিয়ে। সত্যি আমরা এগুলো ভাবতে ভুলে গেছি। এই জন্যে প্রকৃতিও কিন্তু আমাদেরকে নিয়ে ভাবতে ভুলে গেছে। তাই এই বিশ্ব প্রকৃতির মাঝখানে আমরাও এক ধরনের মনুষ্য প্রকৃতি, কিন্তু সত্যিকার অর্থে আমরা বেঁচে থাকতে পারছি না। অনেক প্রাণী তো বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসরের কথা যদি বলি, বিলুপ্ত হয়ে গেছে। এখন সামুদ্রিক অনেক মৎস্য প্রাণী, পাখি আদি, তারাও কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। সৃষ্টিতে এতটা আমরা আবর্জনা সৃষ্টি করছি, যেটাকে অনাসৃষ্টি বলা হয়েছে। সুতরাং এমন কিছু সৃষ্টি না করি যা প্রকৃতির সৃষ্টিকে ধ্বংস করে দেয়। এই অনাসৃষ্টির থেকে সৃষ্টি না করাই বেটার। তবে ভালো মন্দের এই দুনিয়া, ভালো মন্দের এই সংসার, ভালো মন্দের এই প্রকৃতি। অনেক বৃক্ষ আছে যারা বিষ বৃক্ষ, যারা বিষ উৎপাদন করে, যে বিষ সমাজে অনেক ক্ষেত্রে কাজে লাগে। আবার অমৃত সঞ্জীবনী শক্তি সম্পন্ন উদ্ভিদ বা বৃক্ষ আছে, আয়ুর্বেদিক বৃক্ষ আছে, যেগুলো আমাদের জীবনী শক্তি প্রদান করে। এই ভালো মন্দের সংসার। এই জন্য মহাসমুদ্রে হয়েছিল অমৃত সমুদ্র মন্থন। এই অমৃত সমুদ্র মন্থনে এই অমৃত উঠেছিল, আবার বিষও উঠেছিল। অমৃত কথাটি বললেই কিন্তু শুধুই ভালো একটি দিক বোঝায় এটা নয়। তাই সংসার মানেই কিন্তু শুধু একটি ভালো দিক এটা নয়। তাই প্রকৃতি মানেই শুধু একটি ভালো দিক সেটা নয়, ভালো মন্দ দুটোই থাকবে। ইহাকে ব্যালেন্সের ভেতরে রাখতে হবে এবং ভালোর যে বিষয়বস্তুটা, অর্থাৎ সদ্গুণ যে বিষয়টা, সেটাকে আমরা একটু প্রায়োরিটি দেব এবং সেটাকে রক্ষা করবার চেষ্টা করব।
এই অমৃত কথাটির ভেতরে রয়েছে অমযুক্ত রেত। একটি হচ্ছে আপনার জাগতিক বোধ বা জাগতিক অবজেক্টস, আরেকটি হচ্ছে সদামৃত যাই বলুন, যেটা সঞ্জীবনী শক্তি, যেটা হচ্ছে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন অবজেক্টস, বস্তু বা সত্তা। এই আধ্যাত্মিক চেতনা শক্তিকে জাগতিক বোধের ভেতরে প্রবেশ করানো এবং জাগতিক বোধের ভেতরে এসে ওই আধ্যাত্মিক চেতনা শক্তির প্রসার, প্রচার বা তাকে উপলব্ধি করা, এটার নামই হচ্ছে অমৃত। তাই সংসার মানে সংসার, অর্থাৎ বিষের ভেতরে অমৃত রয়েছে, সেই অমৃতকে খুঁজে তুলতে হবে। ঠিক এই বিশ্ব প্রকৃতির মাঝখানে ভালো মন্দের যে জায়গাটা, সেখান থেকে আমাদের সঠিক বেঁচে থাকার যে লড়াই, সেই লড়াইয়ের সদ্গুণ যেগুলো, সেগুলোকে আমাদের বের করে আনতে হবে এক অদ্ভুত কর্মক্রিয়ার মাঝখান দিয়ে। তার জন্য আপনাকে প্রকৃতির মাঝখানে অনেকটা বা খানিকটা বা কিছুটা সময় অবশ্যই দিতে হবে, তা না হলে বেঁচে থাকা কিন্তু বহুত কঠিন হয়ে যাবে। তাই যদি কেউ সত্যিকার অর্থে যুবক বা যুবতী থাকতে চান বা বয়সকে ধরে রাখতে চান, বা আমরা যারা এটা চাই, তাহলে কিন্তু প্রকৃতির সাথে আপনাকে সম্পর্ক রাখতেই হবে। একটি বিশুদ্ধ প্রকৃতির সঙ্গে, বিশুদ্ধ অক্সিজেনের সঙ্গে, বিশুদ্ধ পঞ্চভৌতিক তত্ত্বের সঙ্গে আপনাকে সম্পর্ক রাখতে হবে। আদারওয়াইজ এই বয়সকে ধরে রাখা বা যৌবনকে ধরে রাখা বা সঠিকভাবে বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তাই যারা সত্যিকার অর্থে ওই যে বিয়াল্লিশ বছরের বয়সটাকে বত্রিশ বানাতে চান, তারা অবশ্যই ওই বিজ্ঞানীটি যে ফর্মুলাটা গ্রহণ করেছেন সেটা না জানলেও, সেটা না করলেও অন্তত আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে, আয়ুর্বেদিক দর্শন অনুসারে বা সরোদয় শাস্ত্র বা যোগশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রের যে নিগূঢ় তত্ত্বগুলো, সেগুলোকে আপনাকে মানতে হবে। তার সঙ্গে আপনার খাদ্য একটু গুরুত্বপূর্ণ বিষয়, খাদ্যের সংযম অবশ্যই আনতে হবে এবং বাইরের যে প্রকৃতি, সৎ প্রকৃতির সাথে আপনাকে সম্পর্ক রাখতে হবে, তাহলে এটা সম্ভব। আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। আমরা সুস্থ থাকতে পারবো না এবং আমাদের এই জীবনকে এক অদ্ভুত যন্ত্রণার ভেতর দিয়েই কাটাতে হবে, যা ভবিষ্যতে একটি বিলুপ্তির চিত্রপট বা সিনেমা তৈরি করতে পারে, যা অনেক বিজ্ঞানীরা এখন সংশয় প্রকাশ করছেন। প্রকৃতি এতটা বিপর্যয়ের ভেতরে চলে গেছে, বা আমরা প্রকৃতিকে এতটা বিপর্যয়ের ভেতরে কৃত্রিম প্রক্রিয়াতে আর্টিফিশিয়ালি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যা সত্যিকারের অর্থে আমাদের ক্ষণস্থায়ী জীবনের একটি সংজ্ঞা প্রকট হয়। সুতরাং প্রকৃতির দিকে তাকান, প্রকৃতির সাথে মিশে থাকার চেষ্টা করুন, তাহলে সবকিছু সম্ভব হবে। জয় মা।